হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি আসলাম লাউয়ের সালুন তৈরি করব। আসুন। বিসমিল্লাহি রহমান রহিম। ওইটা কি? জিরা দিলাম, একটু পেঁয়াজ, হ্যালো গাইস, এই যে মশলা, এর মধ্যে সব, এর মধ্যে ইয়ে আছে, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট সব একসাথে কেমিস্ট করে এই যে পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম। কষতে থাক। হ্যালো গাইস, এই যে লাউ দিয়ে রান্না করব, মাছ দিয়ে সালুন। মাছটা ভিজে নিয়ে এখনো, তাই এই যে লাউ দিয়ে দিলাম। শীতের লাউ। হ্যালো গাইস, চা রান্না ছাঁকতে ছাঁকতে যখন চা ছাঁকনিটা জ্যাম হয়ে যায় তখন তা সাবান দিয়েও ওয়াশ হয় না, তখন ওটাকে ছাঁকনিটাকে আপনি আগুনে পুড়াবেন। এই যে আগুনে আমি পুড়াচ্ছি, দেখেন আগুনে পুড়াইলে এ সব চাপা তেকলা যেগুলা লিকের মধ্যে দেখেন কেমন সাদা হয়ে গেছে, দেখেন একদম, দেখছেন সব ময়লা সবগুলো আগুন ধরে গেছে। তো এই যে এইভাবে আগুনের মধ্যে দিচ্ছি, দিয়ে দিয়ে ধরে ধরে সব সাফ হয়ে গেল। কেমন ক্লিন হয়ে গেছে।
এই টিপসটা আপনারা ব্যবহার করবেন, ফল পাবেন। ভালো থাকেন। হ্যালো গাইস, ফিরে আসলাম। দেখি আমাদের লাউয়ের সালুন কি পর্যায়ে। পানি দেওয়া লাগে না, এর তো লাউয়ের তো পানি থাকেই, ঢেকে দিলেই মাছ দিব। তো লাউয়ের পানি, লাউ যখন তুলে দিলাম, তারপর ঢাকা দেওয়ার পরে সব কিছু মশলাটা, তারপরে এই পানিটা বাড়াইছে। এটা এখন সিদ্ধ হচ্ছে। হোক, কেমন হচ্ছে দেখেন। আমি এরকম করে কাটছি, আপনারা যে যেমন করে কাটবেন, কেউ ঝিরি করে কাটে, কেউ ডুম ডুম করে কাটে। তো আমার কাছে এটাই সুবিধা হয়েছে। যে গাইস, এটা মেজে ঘষে যে কত চকচক করলাম, দেখেন কেমন হয়েছিল, চাই পড়তো না। আগুনে পুড়ানোর পর ক্লিন হয়ে গেল, একেবারে ক্লিন হয়ে গেল। এই যে আমার সালুন প্রায় হয়ে আসছে। এই যে গাছ, মাছ জাল দিছি, মাছটা জাল দিছি, এর মধ্যে দিব না, যখন খাবে তখন জাল দিছি, মরিচ পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে জাল দিছি। আজকে আমাদের এখানেই আমার লাউয়ের সালুন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।